নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে Soyabeen আলু কষা Recipe শেয়ার করব। প্রথমে আমি জলে Soyabeen ফুটিয়ে নেব। এরপরে দুটি মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন ছাড়িয়ে নিয়ে তারপর পেস্ট করে নেব। Soyabeen নামিয়ে নিয়ে ঠান্ডা করে জল ঝরিয়ে নেব। কড়াইয়ে তেল গরম করে কেটে রাখা আলু হালকা লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আলু তুলে নিয়ে সোয়াবিনগুলো ভেজে নেব। গরম তেলে গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটি তেজপাতা ফোড়ন দিয়ে দেব। কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর রসুন আর আদার পেস্ট দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেব। এরপরে সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আলু আর Soyabin দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে আমরা অপেক্ষা করব। স্বাদ মতো লবণ দিতে ভুলবেন না কিন্তু। এবার ঢাকা খুলে নাড়াচাড়া করব। কোনো হয়ে এলে নামিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি আলু Soyabin কষা। এরকম সহজ Recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।